ভবিষ্যৎ আইনমন্ত্রীর সিট আছে।
ঠিক আছে, thank you.
মূলত এখানে আসামিরা দাঁড়াবে না।
হ্যাঁ ভাইয়া, দাঁড়াবে না, বসে বসে কাজ করবে।
হ্যাঁ, এই হচ্ছে আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের আদালত, যে আদালতে বিচার হবে জুলাই গণহত্যা সাথে আওয়ামী লীগের যেসব নেতাকর্মীরা জড়িত, যে সকল এমপি, মন্ত্রী, প্রধানমন্ত্রী, সকলের বিচার হবে এই আদালতে।
এই ছবি পোস্ট দেওয়া যাবে না কিন্তু ভাই।
না, ভিডিও করতেছি। এখানে বিচারকরা বসবে, এখানে থাকবে আসামি, এখানে বসে মূলত শুনানি হবে এবং আন্তর্জাতিক অপরাধ ট্রাইব্যুনালের যেসব মামলা হয়েছে গণহত্যার, সে সকল মামলার আসামিদেরকে এখানেই বিচারের আওতায় আনা হবে।
হয়ে গেছে।
এটি একটি কাচের ঘেরা একটি রুম। এই রুমে সম্ভবত সাক্ষী অথবা আসামির স্বজনরা থাকতে পারে।
লাইভ করতেছেন? হ্যাঁ, না।
এটি আজকে কিছুক্ষণ আগে উদ্বোধন করলেন প্রধান বিচারপতি।
ছবি তুলো অনেক।
আপনি কই? আমি তো রুমের ভিতরে।
কই?
কি?